এসএসসি দুর্নীতির জেরে চাকরি হারানো রাজ্যের বহু শিক্ষক শিক্ষিকা এবার তাদের ন্যায্য অধিকারের দাবিতে পাড়ি দিল রাজধানী দিল্লির পথে। তাদের দাবি, যোগ্য প্রার্থীদের চাকরি ফেরত দিতে হবে, সাথে যোগ্য ও অযোগ্য তালিকা পৃথকভাবে প্রকাশ করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের নেতৃত্বে উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ একাধিক জেলা থেকে শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যেই রওনা হয়েছে। জানা যায়, আগামী তেইশ ও চব্বিশে জুলাই দিল্লির রামলীলা ময়দানে ও পঁচিশে জুলাই যন্তর মন্তরে ধর্ণা ও অবস্থান বিক্ষোভের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাশাপাশি প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আবেদন জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। সংগঠনের এক সদস্য জানান, কলকাতার বিকাশ ভবনের সামনেই আন্দোলন চলছে, কিন্তু সময় হাতে খুবই কম, মাত্র পাঁচ মাস। তার মধ্যেই যদি সমাধান না হয় তাহলে হাজার হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ চরম অনিশ্চয়তার মধ্যে পড়বে।
এই কর্মসূচিটা হচ্ছে আমাদের দিল্লি চলো কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের দিল্লিতে যন্তর মন্তর, তারপর রামলীলা ময়দানে আমাদের ধর্ণা কর্ম ধর্ণা অবস্থা আছে আপনার তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখ। আমরা এই সময়টা কেন বেছে নিলাম, তার কারণ হলো এই সময় অলরেডি পার্লামেন্টে অধিবেশন শুরু হয়ে গেছে। আমরা পার্লামেন্টে বেসিক্যালি আমরা আমাদের এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে যে জবলেস করে দেওয়া হয়েছে এবং তাদের জীবন সম্পত্তি থেকে তাদেরকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে, এই জন্য আমরা আমাদের দাবিপত্র আমরা স্পিকারের কাছে তুলে ধরতে যাচ্ছি। তারপরে হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই, রাষ্ট্রপতির সাথে দেখা করতে চাই এবং পার্লামেন্টের সকল দায়িত্ববান যে সমস্ত মন্ত্রীরা রয়েছেন ওনাদের সাথে আমরা দেখা করে আমাদের দাবি দাওয়াগুলো ওনাদের কাছে তুলে ধরব।
দিল্লিতে অবস্থান বিক্ষোভের মাধ্যমে তারা চাইছেন কেন্দ্রীয় সরকার এ বিষয়ে হস্তক্ষেপ করুক ও রাজ্য সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে বাধ্য করুক। এই আন্দোলন রাজ্য জুড়ে ফের একবার শিক্ষা ও নিয়োগ প্রক্রিয়া ঘিরে বিতর্ক ও রাজনৈতিক চাপানুতরকে সামনে এনে দিয়েছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।